হ্যাঁ জি,
আমরা এরকম জাতির লোক, মনে করেন যদি আল্লাহ তাআলা যদি ফেরেশতারও পাঠায় ডাইরেক্ট, তারপর আমরা বেমানি করাম।
আদম থেকে ভাই।
কথাটা বুঝিনি? বেমানি করাম অর্থ হইলো মানে আমরা ভালো কেউ রাখতে পারবো না আমরা জাতিরে। যত যদি কলজাটা কাটতেও খাবান, যে খাবাক, বিএনপি খাবাক, জামাত ইসলাম খাবাক, আওয়ামী লীগ খাবাক, যে খাবাক, কলজাটা যদি কাটতেও খাবাক, তারপর আমরা জাতি শান্তি হইতো না। আমরা দুর্নীতি করামে বা আমরা বদনামে করাম, এ হ্যাঁ ভালো না, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো না, হ্যাঁ ভালো।
এই কেমন প্রার্থী চান আপনারা?
ভালো পার্টি চাই, যারা ভালো করে তারা চাই।
জি চান এটা বলেন।
আমরা কইরিয়া না নেন ওই তো না লাভ হইব কি?
হ্যাঁ,
সরকার এই দেশে ঠিক আছে, কোনো লাভ নাই, কারণ এই দেশে কোনোদিন সুষ্ঠু ইলেকশন হয় নাই আর হবেও না। আস্থা রাখতেছে তো লাভ হবো কি? বিএনপির দল ক্ষমতা দূর করবো বিএনপি, তো হেই দইল আমি ক্ষমতা আমি জোর করাম, আমার দল ক্ষমতা আমি জোর করাম।
এবার এবার
নির্বাচন বিএনপি যাইবে এটা কনফার্ম, জোরে যাক বলে যাক চলে যাক কলে যাক যেইভাবে যাক যাইব।
এরকম মনে হচ্ছে কেন আপনার কাছে?
হ্যাঁ, কারণ অতীত থেকে বর্তমান পর্যন্ত আমরা দেখেইছি এগুলি। আপনি যা করছেন তা আমি শিখছি আপনার কাছ থেকে।
এখন এখন যে বর্তমান পরিস্থিতি, আইন শৃঙ্খলাটা আপনাদের কাছে ঠিক আছে কিনা?
বর্তমানে ভালো আছি, সামনে কি হয় এটা বলা যাবে না। বর্তমানে আমরা সুস্থ এবং শান্তিতে আছি। আমার মনে হয় আমরা কিছু গদিত বইলে আমরা কিছু উত্তেজনা থাকবে।
জি, আপনার যে এখন যে আইন শৃঙ্খলা তা ঠিক আছে কিনা আপনাদের?
হ্যাঁ, এখন বর্তমানে আইন শৃঙ্খলা ঠিক আছে, এখন আমরা শান্তিতে বসবাস করতে পারতেছি।
কাকু, নির্বাচন অঙ্ক যে হারে চলতেছে এই হারে চলুক। নির্বাচন যে ভালো করতে পারে তারই ভোট দেন। অমুক বালা হমুক বালা হমুক বালা ইটা কইয়া লাভ নাই। যে নির্বাচন ভালো করে তাকেই ভোট দেব।
এই যে
আর এরপরে তো মনে করেন আছে অঙ্ক দুইটা পার্টি, গাড়ির কেনা নামলে একটা হারবে, মানে আছে আওয়ামী লীগ আছে বিএনপি। আর এই যে হেরার কথা কইতেছে, হেরা তো মনে করেন স্বাধীন মতো সব কিছু করে।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ করে দিছে, আওয়ামী লীগ নেতা কর্মীরা পলাতক।
আরে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিল ভাই, আওয়ামী লীগ আবার দেখবেন এই জোর দিয়ে উঠবো, বুঝলেন? এই যে আরেক তারা কোন বলে ভোট দিব, আমাতে ভোট পাইব, ওই অমুকে ভোট পাইব অমুকে ভোট পাইব, ইটা ইয়া থাকতো না। থাকবে খালি মনে করেন দুইটা দশজন আছে, তারা এমন আছে মিললো যে গিটারে। আর আমরা দশজন আছে না, এ সারা বছর এই যেমনি আছে এমনি থাম, আমরা কোনো শান্তিতে থাকতে দিত না।
এবার সুষ্ঠু নির্বাচন হবে কিনা?
এবার তো আশা করি যদি যেই বেটা আইছে এবারটা যদি নির্বাচন দেয় তো সুস্থ দিব, আমরা কি আর বেসুস্থ দিব নি, আমরা সুস্থ করে দিব।
আইন শৃঙ্খলা আপনার দেশে ঠিক আছে কিনা এখন?
আইন শৃঙ্খলা অঙ্কা ঠিক আছে, মনে করেন চুরি নেই, ডাকাতি নেই, কিচ্ছু নেই, আমরা গ্রাম দেশের লেগিয়া অনেক ভালো।
এই যে মাদকের ভয়াবহতা, যুব সমাজটা ধ্বংস যাচ্ছে, এই বিষয়ে কারা আসলে এইটা নিয়ন্ত্রণ করতে পারবে?
এই যে মাদক মনে করেন এখন যারা আছে মনে করেন প্রতিপক্ষ যারা আছে, যদি তারা ইচ্ছা করে এই মাদক তারা দইরা শান্তি করতে পারবে।
হ্যাঁ, বর্তমান সরকার যারা আছে,
বর্তমান সরকার যারা আছে।
ঠিক আছে,
এবার সুষ্ঠু নির্বাচন হবে কিনা?
অবশ্যই এবার যদি জনগণ চায় তাহলে সুষ্ঠু নির্বাচন হবে। এমন নেতা হতে হবে, যদি ভালো নেতা হয় তাহলে সুষ্ঠু নির্বাচন অবশ্যই হবে।
ভোট দিতে পারবেন এরকম নিশ্চিত কিনা আপনারা?
এটা এখন পরিবেশ কীরকম হয় এটা কি জানে, পরিবেশের উপর নির্ভর করে আর কি। যদি পরিবেশ ভালো হয় তাহলে ভোট দিতাম, তাহলে ভোট দেন, এটা আপনার নাগরিক দায়িত্ব।
তো সুষ্ঠু নির্বাচন হলে ভালো প্রার্থীকে ভোট দিবেন আপনারা?
অবশ্যই অবশ্যই উপযুক্ত জিনিসটাই দিতে পারব।